সম্মানিত হাজিরিন, আমি কিন্তু বেশি রাত্র মাহফিল করার পক্ষে না। বলে, হুজুর কি লেগে? আপনারা ওয়াজ করবেন, আইবেন, আমরা তো ইজ্জত সম্মান দিয়ে আবার বিদায় দেই, কেন পক্ষে না? আজকে এখানে যারা মাহফিলে আসছেন, ফজরের সময় প্রত্যেকটা মুসল্লি মসজিদে যাবেন না, সারা রাত মাহফিল করবেন, আর যে আপনি ফজরের সময় নাক টাইনা ঘুমাইবেন, এমন মাহফিলেরও প্রয়োজন। দ্বিতীয়ত মাহফিল, এই যে এখানে লেখা আছে নিবেদক মাহফিল কমিটি, লেখা আছে না? আমি লিখে দিয়ে যাই, যারা মাহফিল করতেছে, মাহফিলের কমিটির দায়িত্বে আছে, রাগ করবেন না, উচিত কথায় মাউই বেজার, গরম ভাতে বিলেই বেজার। আপনি আমাকে দাওয়াত না দিলেও সমস্যা নেই, আমি মাহফিল করার পক্ষেও না, মাহফিল আমার প্রতিদিন করতে হবে এটার জন্য আমি ঘুরি না। যদি রিজিক থাকে যাব, কিছু কথা বলবো, না হয়তো বলবো না। মাহফিল কমিটি যারা, আপনি আজকে জিজ্ঞাসা করেন এশার নামাজ অনেকেই পড়ে নাই, কেন মাহফিল করবেন? আমাকে আপনি কুমিল্লা থেকে আনলেন, আপনার এই বাড়িতে এলাকার মধ্যে যাইয়ে দেখেন প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন তার বোনকে দাওয়াত দিছে, তার ভাইয়ের বউরে দাওয়াত দিছে, অমুকরে দাওয়াত দিছে, তমুকরে দাওয়াত দিছে। হুজুরে, এই হুজুর মাহফিল করবেন, ভালো কথা, ওই যে আমরা বাড়ির মাথার উপরে একটা মাইক দিয়েন, এটা কয় মাইক চলে হুজুর ওয়াজ করে, আর হেউডি ভিতরে বইয়া আল্লাহর রহমতে বইনের লগে এই 2-3 বছরের যত কথা আছে বইয়ে বইয়ে চলতে আছে, মাহফিলের কোনো কথা শোনে। প্রত্যেকটা ঘরে মেহমান আছে, প্রত্যেকটা ঘরে মেহমান আছে। এলাকার যুবকরা বলতেছে, মা আমার ফুফির বাড়িতে মাহফিল, মা আমার খালার বাড়িতে মাহফিল, একটু মাহফিলটা যেই ঘুরাই, মা কয় আরে আমার ফুতরা কত ভালো হয়ে গেছে, মাহফিলে যায়। কিন্তু হাতে একটা মাহফিলের একবার কদম হয়েছে না, কি লেগাইছে? ওই হাতের একটা খালতো বোন আছে, হাতের একটা ফুফাতো বোন আছে, মুরালি কিনে দিয়া আলাপ, প্রেমের আলাপ করতে বললে আইছে। হাসেন না বাবা, কথা বাস্তব বলতেছি, যদিও কথাটা হাসির হয়। আপনি দেখেন এখন মাহফিলের মধ্যে, বাজারের মধ্যে মেয়ের অভাব নাই। রাস্তাতে আপনি যাবেন, মোবাইলের মধ্যে পাবজি গেম খেলতেছে, এমন পুরুষের অভাব নাই, ছেলের অভাব নাই। আপনি কয়জনের মোবাইলের মধ্যে অ্যাপস পাবেন কোরআন শরীফের? পাবেন না। কয়জনের মোবাইলের মধ্যে আপনি কোরআন তেলাওয়াত পাবেন? পাবেন না। আপনার যেই গানটা এই মুহূর্তে মাঠের ময়দানে ফেসবুকে ভাইরাল চলতেছে, প্রত্যেকটা যুবক ওই মোবাইলের মধ্যে ওই গানটা শুনে, জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজ পরিবর্তন হবে কোথায়?
আর দ্বিতীয় নাম্বারে আমাদের মসজিদে নামাজ হয়, নামাজ হওয়ার পরে ইমাম সাহেব নামাজ পড়ায়, কিন্তু ওই এলাকার মধ্যে শান্তি নাই। কি হুজুর দোয়া করেন না? কয় কি করিনি মানে, তাহাজ্জুদের টাইমে মুসল্লির লাগে দোয়া করি। তা আমার এক বন্ধু, আমার এক দোস্ত, জীবনে মুসল্লির লাগে দোয়া করতে করতে মুসল্লিরা কোটিপতি হয়ে গেছে, কিন্তু আমি ফকির ফকির রয়েছি। অনেক মানুষ আছে হুজুররা দোয়া করে, তাহাজ্জুদে পড়ে, সব সময় দোয়া করে, কিন্তু এই এলাকার মধ্যে শান্তি দূর হয় না। কারণ কি জানেন? বলবো, সবাই বলেন বলবো। কারণ মসজিদ কমিটির সভাপতি সুদখোর। জোরে কোন ঠিক কিনা? মসজিদ কমিটির সেক্রেটারি সুদখোর, মসজিদ কমিটির ক্যাশিয়ার সুদখোর, মসজিদ কমিটির ক্যাশিয়ার ঘুষ খায়। এই জন্য মসজিদের ইমামের দোয়া মসজিদের এলাকায় কাজে লাগে না। আপনার মসজিদ আগে ঠিক করেন, ইমামকে দোষ দিয়েন না, কারণ ইমাম কষ্ট করে নামাজ পড়ায়। আপনি যখন কম্বলের নিচে ঘুমান, ইমাম তখন উঠে মসজিদে আজান দেয়। আপনি যখন ঘুমের ঘরে স্ত্রীকে নিয়ে আরাম করতেছেন, ওই মসজিদের মুয়াজ্জিন তখন মসজিদে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে। আপনি মসজিদের ইমামকে ধমক দেন, আপনি সুদখোর হয়ে মসজিদের ইমামকে ধমক দিতে যান, আপনি ঘুষখোর হয়ে মসজিদের ইমামকে ধমক দিতে যান। আপনার ধমক আগে বন্ধ করে সুদখানা বন্ধ করেন, ঘুষখানা বন্ধ করেন, দেখবেন আপনার সমাজের মধ্যে শান্তি এমনিতেই চলে আসবে।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত
বাবা, আপনারা মনে করতে পারেন হুজুর আনছি কি আর লাইগা? না, কথা বলতে হবে সঠিক কথা, কারণ হাসরের ময়দানে আমার জিহ্বাটা টান দিয়া ফেরাক মাইরা বলবো যে তুই যে দুনিয়াতে একটা সুযোগ পাইছিলি ওয়াজ করার, তুই কি হক কথা কইছিলি? তখন আমি কি জবাব দিব? বাবাজিরা, বন্ধুরা আমার, আলোচনা ঢুকার আগে একটু ওয়াজের আগে ওয়াজ করতে হয়। এই ওয়াজের বিষয়টাকে আমি ঢুকতেছি, আপনারা মনে করেন না যে আমি আপনাদেরকে সময় দেব না। আপনারা যদি চান আমি 2টা পর্যন্ত সময় দিব, সমস্যা নাই। কারণ আপনারা বসছেন আমার কিছু কথা শোনার জন্য, আমিও বসছি কিছু কথা বলার জন্য। তবে যেটা সমাজে পরিবর্তন দরকার সেটা আমাকে আগে বলতে হবে। নাম্বার 1 বলছি কি, মসজিদের যে সভাপতি সেক্রেটারি, এই খাতাটা সঠিক মানুষকে দিতে হবে। দ্বিতীয় নাম্বার, এলাকার মধ্যে যারা সালিশ করে, সালিশ বুঝেন, দরবার, দরবার কারবার যারা করে, আপনি দরবার কারবারি যাদেরকে দায়িত্ব দিবেন তারা যেন রাতের অন্ধকারে আগের দিন আইসা টাকার জন্য বৈশা না থাকে, এমন লোক দিবেন।
কিছু আছে যে টাকা না দিলে বিচার হয় না। আপনি 20 টাকা 20,000 টাকা দিবেন, আপনার পক্ষে রায় হবে না, হয়তো হবে না। এই লোকগুলোকে সমাজ থেকে পরিবর্তন করতে হবে। নাম্বার 3, আপনি আঙ্গুল দিয়ে আপনি অন্যের দোষ দেখাবেন না। আপনি বলবেন না যে আমার অমুকে করম আলীর, এই যুবক ভাই, ভাইয়া একটু কথা শোনো, হ্যাঁ? আমি একদূর পরে যাই গিয়ে, এরপরে সারাদিন কইতে পারবো এই মাঠ কালকে তোমার লাগে খালি। হ্যাঁ, কথা শোনেন। 3 নাম্বার যে বিষয়টা, 3 নাম্বারের বিষয়টা হচ্ছে যে আপনি আপনার এলাকার মধ্যে, আপনি আপনার এলাকার মধ্যে যে জিনিসটা করতেছেন, যেই কোনো বিষয়, যে আপনি কারোর নামে গীবত গাইতেছেন, আপনি আব্দুল আলী আব্দুর রহিমের ছেলের ব্যাপারে দোষ গাইবেন, বা অমুকের একটা, আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন যে মেয়েরে দেখতে আসছে অমুক গ্রাম থেকে, এক প্রকার কিছু শ্রেণীর লোক আছে, তারা দোকানের মধ্যে যাইয়া যদি কয় কি ও কই আছেন মুরব্বী, কয় ওই আব্দুল আলীর মেয়ে এটারে চাইতে পাইছি, ভালো না, পোলা বিয়ে করেন না, সুবিধা না। আবার যাইয়া আব্দুল আলীরে দেখে কয় কি ও গারুসুর থেকে অমুক জায়গা থেকে কি আপনার মেয়েরে দেখতে আসছিল? কয় হ্যাঁ। মানুষটি বালা, আত্মীয়তা করতেন পারে, কোনো সমস্যা। এরকম আসেনি মানুষ? এই সমস্ত শ্রেণীদের মানুষদেরকে আমি বলি, আপনি আঙ্গুল দিয়ে অন্যদেরকে দেখানোর আগে আপনি আপনার হাতের দিকে খেয়াল করবেন যে আমি যে আব্দুল আলীকে বলতেছি যে উনি খারাপ, এই তিনটা আঙ্গুল আপনাকে দিচ্ছে, এক আঙ্গুল দিয়ে আপনি আব্দুল আলীকে খারাপ বলবেন, তিন আঙ্গুল আপনাকে বলতেছে। আগে নিজে পরিবর্তন হন, তারপরে অন্যের দোষ দিয়েন। আপনার ছেলে রাত্র 9টার পরে কি করে আপনি সেটার খোঁজ খবর নেন। অমুকের ছেলে মেয়ে নিয়ে ভাইগে গেছে না ভার্সিটির মধ্যে পড়াশোনা করে, এটা দেখার প্রয়োজন নাই। এই মাহফিল থেকে আজকে শিক্ষা নিতে হবে। আমাদের সমাজে আমার বাড়ির কথা অন্য কাউকে বলবো না। আমার ভাতিজা খারাপ হলে আমার কাছে তার দোষটা আমি গোপন রাখবো, আমার ভাতিজি খারাপ হইলে আমার ভাতিজিকে আমি ঠিক করব, তার দোষটা গোপন রাখবো, দোকানে সমালোচনা করার দরকার নাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আমলটা করার তৌফিক দেখ। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।